হ্যালো দোস্ত আপনারা কেমন আছেন আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন আজকে আবারও আপনাদের সামনে ফিরে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আশা করি আপনাদের ভিডিওটা খুবই ভালো লাগবে তো চলো কথা না বাড়িয়ে সরাসরি আজকে ভিডিও ভিডিও দেখবো তারপরে আপনাদের সাথে কথা হবে ভিডিওর করে তো চলো ভিডিওটা শুরু করি পুলিশ বসে চাইলে আপনারা অর্থদণ্ড নেন থানাল বাংলাদেশ শর্মিং বাংলাদেশ শর্মি প্রথম চার ঘন্টা কইছিল কই দাল দিতেছিল কেন তাহলে পুলিশ দিলো কাজ ইউ গাইস আর লাভ টু प्लेइंग গেম কই দাস আপনারা দায়ী করেন ছেড়ে দেব এত মানে এতই যা বললেন করে ফেললেন ইজ নট লাইক দ্যাট বাংলাদেশ সেনাবাহিনী এখন থানার প্রোটেকশনের জন্য এবং বাহিরে যে কোনো ধরনের বিশৃঙ্খলা মারামারি আগুন অরাজকতা সকল কিছুর জন্য ওয়েট শেষ করতে দাও শেষ করুন থানায় নিয়ে আসছেন থানায় নিয়ে আসার পর আপনারা পুলিশের কাছে যে দাবিটা করছেন যে তার ভিডিও আপনারা ভিডিও স্টেটমেন্ট চান এবং পুলিশ আপনাদের প্রতিশ্রুতি দিছে আপনাদেরকে 10 মিনিট দিবে মারার জন্য তাই তো মাত্র আচ্ছা মধ্যে চারটাই আচ্ছা এখন 10টা মেয়ে তাকে দশ মিনিটের জন্য মারবে এটা থানা আপনাকে বাড়ি দিচ্ছে ঠিক আছে এখন আমি আপনাদের বলি বাংলাদেশ সেনাবাহিনী এখন থানার প্রোটেকশানের জন্য এবং বাইরে যে কোনো ধরনের বিশৃঙ্খলা মারামারি আগুন অরাজকতা সকল কিছুর জন্য ওয়েট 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 সেনাবাহিনী কি শেষ করতে দাও শেষ করতে দাও শেষ করতে দাও আচ্ছা থানার প্রোটেকশনের জন্য আমরা ডিপ্লয়েড ইফ ইউ ডোন্ট নো প্লিজ ওকে তাইলে বড় আমি বলি জ ওয়েট ওয়েট আমরা জানি থানা ও বাংলা আর্মির বাংলা আর্মি প্রথম 4 ঘন্টা কই আচ্ছা কই দাল জিতে কেন তাইলে পুলিশ দিল কাজ আচ্ছা বলেন প্রথম 5 ঘন্টা আসেন নাই কেন রেবিস্টার ফোনে তো তারে কি দাসছেন করেন

এই কাজে কোনো দরকার ছিল না কারণ মামলা ছিল ধানমন্ডি থানার নাকি কই কলাবাগান থানার ওয়েট পুলিশ আমরা যখন বললাম আমাদের অভিযোগ নাই পুলিশের সাথে আমাদের কোনো গাজবাজ নাই আমরা ওকে নিয়ে আমাদের প্রতিষ্ঠান আছে সাহিত্য প্রতিষ্ঠান ওখানে নিয়ে যাব ওখানে যা হবার হবে তখন পুলিশ বললো যে না এটা করিয়েন না ওখানে অনেক মেয়ে ও তো একটা ওকে সব মেয়ে মিলে মেরে ফেলবে পুলিশ বলছে চাইলে আপনারা অর্থদণ্ড নেন আমাকে পার্সোনালি এই এই প্রস্তাবও দিছে যে ওকে আমরা অনেক টাকা অর্থদণ্ড দেই পারলে সব টাকাটা আপনারা নিجن। বাংলাদেশ গেলো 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 পুলিশের গায়নি এবার 4.5 ঘন্টা পর বাংলাদেশ আর্মি উদলতো হলো। গোয়া সে স্টেটমেন্ট নেয় সে ক্রাইমের লোকে কথা বলে কেন এগুলো তো আর্মির কাজ না এগুলো পুলিশের কাজ বলে পুলিশের কাছে আসছি যদি আর্মির কাজ হইতো আর্মি কেন শুরু থেকে ছিল না কেন পাঁচ ঘন্টা পরে গেল এবং ওয়েট মাই এবার পাঁচ ঘন্টা পরে আর্মি এসে বলল আপনারা তো লিখিত নিচ্ছেন আর কোনো স্টেটমেন্ট নেওয়া দরকার নাই আর কোনো ভিডিওতে যাওয়া দরকার নাই আবার বলল আপনারা এটা করছেন ওদের এখন ছেড়ে দেন আবার বলল পুলিশকে যে ঠিক আছে পুলিশ আপনারা যে প্রবজাল ছাত্রদেরকে দিয়ে এখানে দাঁড় করে রাখছিলেন একজন নেপিসকে মারার হাত থেকে বাঁচাইতে সেই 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 বক্তব্য আপনি প্রত্যাখ্যান করেন আপনি তা বলেছেন কি না আপনি বলেছেন আপনি আমাকে বলেছেন তার তার স্টেটমেন্ট তো হয়ে গেছে এখন আর ভিডিও করা কি দরকার ইউ সাইড দিস টু আমি তাকে বলছি ইউ সাইড দিস টু মি কথা শুনুন আপনারা তার ভিডিও স্টেটমেন্ট নিতে চাইছেন ঠিক আছে আপনি বলেন না হ্যাঁ আমি না বলি নাই আমি বলছি যে তার আমার ঘরে ছেলে কই শুনেন শুনেন আমি আপনি আমার কথা শুনেন আপনি আপনি আমাকে বলছেন যে সে স্টেটমেন্ট দিচ্ছে আমি বললাম তো স্টেটমেন্টটা নিয়ে আপনারা কেস করেন আপনারা বললেন ভিডিও স্টেটমেন্ট চান ঠিক আছে তাহলে পরে যখন মানে সে রাজি হচ্ছিল না তাকে আপনারা গায়ে হাত দিবেন তখন আমি বললাম ঠিক আছে আপনারা স্টেটমেন্ট নেন ভিডিও স্টেটমেন্ট নেন আপনি বারবার এই যে এতগুলো সময় দাম কি আপনি বারবার একটা করে ভুল ইনফরমেশন দিচ্ছেন অবশ্যই একটা করে ভুল ইনফরমেশন দিচ্ছেন আপনি বলতেছেন আমরা মারবো আমরা মানে প্রপোজাল আমাদের ছিল না

যে পুলিশকে পুলিশ তখন আপনাদের বলল যে দশজন আপনারা মিলে মারবেন এটা কোনোভাবেই লজিক্যাল না পুলিশ বললেও তাইলে পুলিশ কেন ওই লজিক্যাল কথা আমাদেরকে বলা বুঝ দিল তাইলে এই কথা বলে বুঝ দিল কেন আপনি আসলেন কেন আমি আসছি তারা আপনাদের মারতে যখন উদ্যত হইছেন তখন আমি আসছি বুঝতে পারছেন শুনতেছেন সারা বাংলাদেশ বাংলাদেশ আর্মির খেলা দেখেন শুনেন একটা তো একটা রেপিস্ট কে ঠকাইতে আসছে দ্বিতীয় তো তারা আমাদেরকে আইন দেখাচ্ছে যে উই ক্যান নট ডু দিস এই তারা যদি এরকম মিউ কন্ডাক্ট দুই দিতে থাকতো তাহলে আমার এতগুলা মেয়ে কেন রেপ হচ্ছে তারা কি করতেছে শুনেন আপনি আমার কথা এখন যেটা আপনারা হচ্ছে না আপনারা এখন যেটা চাচ্ছেন যে 10 জন মিলে 10 জন মেয়ে মিলে তাদের মার মারবেন এটা এটা কোন হ্যাঁ ঝুলায় রাখবেন এটা কোন ভাবেই ঠিক আছে ওকে এইটা কামও না বাংলাদেশ এর ভাই এটা করতে দিবে না তাইলে ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা সাহিত্য সচেতন প্রতিষ্ঠান এখন ওকে প্রতিষ্ঠান মাফিক শাস্তি দেওয়া হবে যেখানে বাংলাদেশ সেনাবাহিনী ঢুকতে পারবে না এবার এবার আমি বলি শুনেন আপনারা পুলিশ গিয়ে ধরে আনে নাই আপনারা থানায় আসছেন এত মানে এত ইজি না যা বললেন করে ফেললেন ইস নট লাইক দ্যাট মানে আপনারা থানায় নিয়ে আসছেন নাও ইউ হ্যাভ টু ট্রাস্ট অন

সে রেপ কথাটা উল্লেখ করবে সে রেপ করেছে সে কথাটা স্টেটমেন্টে উল্লেখ করবে এটাতে আমার কোনো এনে আমার একটা মাত্র কনসার্ন যে আপনারা আইন বহির্ভূত এটা প্রোটেকশন না প্লিজ বুঝতে বুঝার চেষ্টা করেন প্রোটেকশন ইজ সামথিং এলস আপনারা আপনারা দশজন মিলে ক্যান্টনমেন্টের মধ্যে এই প্রটোকল থাকলে তনু মারা যাইতো না রেপ হয়ে তাকে পুলিশের কাছে দিয়ে গেছেন ওকে সে রেপিস ওকে কিন্তু আপনারা তার গায়ে হাত খুন হয় ধর্ষিত হয় পুলিশ সভা রিফর্ম হচ্ছে রিফর্ম পুলিশ সভা রিফর্ম হচ্ছে

আমি একজন ব্যক্তি এখানে আমি ছাড়া আরো দুজন ব্যক্তি আছে আমরা তিনজন ব্যক্তি চাই যে সে যে তার স্টেটমেন্টে উল্লেখ করেছে সে সেখানে সেক্সুয়ালি অ্যাবিউজ করার কথা বলেছে দ্বিতীয় স্টেটমেন্টে কিন্তু সে রেপের কথা উল্লেখ করেনি সে রেপের কথা উল্লেখ করবে সে এখন সামনে আসবে আপনাদের প্রতি সে আপনারা কেউ তাকে ফিজিক্যালি আর্থিক বুঝার চেষ্টা করে ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি কমেন্ট দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও তো চলো দেখা হচ্ছে পরে